বাবা সাগর, এ মাইয়া কেডা? এইরকম বেড়া মানুষের মতো পোশাক আশাক পরা, দেখা তো মনে হইতেছে বিদেশি মানুষ।
ও তোমাদের বৌমা।
কি? এইটা তুই কি কইলি বাজান? এইটা আমগো বৌমা মানে?
আসলে হয়েছে কি মা, আমি বিদেশে যখন যাই কোনো কাজ পাচ্ছিলাম না, তখন হঠাৎ করে ওই জেরিনের বাবার সাথে আমার পরিচয় হয়ে যায়। ওনার কোম্পানিতে আমাকে একটা চাকরি দেয়। এভাবে আস্তে আস্তে করে জেরিনের বাবার সাথে আমার ভালো সম্পর্ক হয়ে যায়। একটা সময় জেরিনের বাবা অসুস্থ হয়ে পড়ে যায়। ওই সময়টা আমাকে একটা কথা বলেছিল আমার হাত ধরে, যে বাবা আমি তো অসুস্থ হয়ে পড়ে গেছে, আমি কদিন বাঁচবো নিজেও জানি না, কিন্তু আমার একটা অনুরোধ ছিল, জেরিন আমার একমাত্র মেয়ে, ওর ভবিষ্যৎ বলতে তো একটা কথা আছে নাকি, আর তোমার মতো একটা সৎ ছেলে ভালো ছেলে তো আমার দরকার। তাই বলে কি, তুমি যদি জেরিনকে বিয়ে করতে, মানে সারা জীবন ওর হাতটা ধরে রাখতে হবে, পৃথিবী যদি এদিক সেদিকও হয়ে যায় তারপরও আমি যেন জেরিনের হাতটা না ছাড়ি। তুমি বোঝো না সবকিছু, যাও সালাম করো।
এই শোন, এই মায়া যতই ভালো হোক, বিদেশি মায়া আমার ছেলের বউ করে আমি ঘরে নিব না। আর বিদেশি মায়ারে কেমন হয় এটা আমার খুব ভালো করে জানা আছে, বুঝলি? তাছাড়া গ্রামের মধ্যে আমার একটা মান সম্মান আছে, নাম ডাক আছে।
এই মেয়েরা আজকেই তার দেশে পাঠানোর ব্যবস্থা কর।
হুম।
আমরা কোনোদিন ওই মেয়েরা মাইনা নিতে পারবো না, এটাই আমগো শেষ কথা।
প্লিজ মম ড্যাডি, আপনারা আমাকে আপনাদের হোম থেকে তাড়িয়ে দিবেন না। আপনারা ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার আমার কোনো আপনজন নেই। আপনারা আমাকে একটা সুযোগ দেন, আমি বলছি আপনাদেরকে, কথা দিচ্ছি, আমি নিজেকে প্রমাণ করে দিব আমি আপনাদের বাড়ির যোগ্য বউ। আর আমি যদি এটা না করতে পারি তাহলে আপনাদেরকে বলতেও হবে না, আমি নিজেই এই বাড়ি ছেড়ে, এই দেশ ছেড়ে, আপনাদের ছেলেকে ছেড়ে একেবারের জন্য আমার দেশে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তোর বউরে এমন একটা সুযোগ দিতে চাই। সুযোগটা হলো এক মাস সময়, এর মধ্যে যদি সে একবারে খাঁটি বাঙালি বউ হয়ে আঙ্গ দেখাইতে পারে, এই বাড়ির বউ হয়ে থাকতে হবে তার একবারে খাঁটি বাঙালি হয়ে, তাইলে তারে আমরা মাইনে নিব, নাইলে এক সেকেন্ডের লেগাও এই বাড়িতে থাকতে দেবো না, একদম বার করে দেবো। ঠিক আছে?
কত বেল হয়ে গেল, এখনো পর্যন্ত ঘুমের থেকে উঠে না। এই যে মেম সাহেব, এইটা আপনার বাপের বিদেশি রাজপ্রাসাদ না যে সকাল দশটা পর্যন্ত ঘুমায় থাকবেন, তাড়াতাড়ি উঠেন।
মম আমাকে ডাকছিলেন?
হায় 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 হায়, কি সর্বনাশ কাম! হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তুমি এইগুলো কি পোশাক পরে বাইরে আইছো? হ্যাঁ, C C C C C C, ঘরের বউ একে ওই ধরনের পোশাক আশাক পরে? সি, এখন যদি গ্রামের মানুষ কেউ দেখা ফেলায় আমার তো মান ইজ্জত কিচ্ছু থাকবো না।
অ্যাকচুয়ালি মম, বিদেশে সবাই এই ধরনের ড্রেস আপই পরে, আর আমি যখন লন্ডনে ছিলাম আমি তো এই ধরনের ড্রেস আপই পরেছি।
শোনো, তুমি ওইখানে কি পড়ছো না পড়ছো এগুলো আমারে শোনাইতে শোনা। ওইটা হচ্ছে তোমার বাড়ি ঘর, তোমার দেশ, আর এইটা হচ্ছে আমার বাড়ি, আমার দেশ। এখানে আমি যেরকম হেরে হইব, আমি যা করবো সেই সব পোশাক পরেই তোমার চলতে হইব। এইসব ছোটখাটো পোশাক পরে আমার এখানে চলা যাইব না। আই বলি, তরে না কালকে আমি কতগুলো পুরানা শাড়ি দিছিলাম খেতা শিলানের লিগা, ওখান থেকে একটা শাড়ি বাই করে ওরে দে। চলেন।
বেলি, শাড়িটা তো পুরোটাই নষ্ট, এই শাড়ি আমি কিভাবে পরবো?
কি বললেন ভাবি? এটা কই ছেঁড়া শাড়ি? দাঁড়ান, আমি মাকে দিয়ে এক্ষুনি বলতেছি।
তো মমকে আবার কিছু বইলো না।
আমি বেলি, হুটহাট আমি মুখ বন্ধ করি না। আমার মুখ বন্ধ করতে হলে কিছু দিতে হবে।
কিন্তু আমার কাছে তো আপাতত কিছু নাই। তুমি বলো তোমার কি লাগবে, আমি সাগরকে বলে আনিয়ে দিচ্ছি।
ভাইয়াকে দিয়ে এনে দিতে হবে না, ওই যে আপনার হাতে ঘড়িটা দেখছি না, ওই ঘড়িটা আমাকে দিলেই হবে।
ওইটা আমার ড্যাডের দেওয়া শেষ উপহার ছিল, তারপরেও তুমি যেহেতু চেয়েছো অবশ্যই তোমাকে দিব।
এই যে নেন মেম সাহেব ঝাড়ু ধরেন, এখন এই ঝাড়ুটা দিয়া সুন্দর করে উঠানটা পরিষ্কার করে ঝাড়ু দিবা। একটা পাতাও জানি উঠানের মধ্যে কোথাও পইরা থাকতে আমি না দেখি।
কিন্তু মম, এটাতে কিভাবে ঝাড়ু দিতে হয় আমি তো জানি না।
হায় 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 রে আল্লাহ, আমি এই কোন বিপদে পড়লাম। আমার পোলা তো বিদেশি বউ বিয়ে করে নিয়ে আসে নাই, আমার জন্য একটা আপদ বিয়া করে নিয়ে আসছে। এখন নাকি সে ঝাড়ু কেমনে দিব সেটাও কইতে পারে না।